সপ্তাহে অন্য ছয়টা দিন খাবার নিয়ে সেরকম টেনশন না করলে বা দুপুরে কী রান্না করব সেরকম কোনো টেনশন নেই না, বাট শুক্রবারে চেষ্টা করি যে সবার পছন্দের জন্য খাবারগুলো রান্না করতে পারি। তো এখানেই সকালবেলা রাহিলের জন্য আমি নাস্তা রেডি করতেছিলাম। নর্মালি রাহিল রুটি, পাউরুটি, নুডলস কিছুই খাইতেছে না, ওনাকে বার্গার খাবে। তো বার্গার বানাইতে যেয়ে দেখি যে ফ্রিজে ডিম নাই, তো ভাবলাম যে আমি একটু কলা দিয়ে ব্যানানা বার্গার বানিয়ে দিয়ে দেখি খায় কি না। তো এখানে কনডেন্স মিল্ক আমি পাউরুটিতে মাখাই নিছি, উপর থেকে আমি স্লাইস করা কলা দিয়ে নিছিলাম। তারপর এটাকে দেওয়ার পর ওইটার হাফটা শেষ করছে, বাকি হাফটা আমারই শেষ করতে হইছে, কারণ ও একটু অসুস্থ, ওর মুখের রুচি আবারও চলে গেছে, আবারও খাবার নিয়ে আর কি কাহিনী শুরু করছে। যাই হোক, ছোটোবেলা মাকেও দেখতাম যে এইভাবে মানে নতুন নতুন রেসিপি ট্রাই করে আমাদের দিত। তো আমিও যেহেতু এখন মা হয়েছি, তো আমিও আমার ছেলেকে দেখা যায় যে নতুন নতুন রেসিপি ট্রাই করে মানে বানিয়ে দিই। আজকে একটু কালো ভুনা রান্না করব। শুক্রবারে চেষ্টা করি যে সবার পছন্দের টুকটাক সব খাবার রান্না করার। তো এই যে এখানে আমি কালো ভুনা ইয়ে করতেছি, আর কালো ভুনার ক্ষেত্রে আমি রাঁধুনির যে মানে রেডি মশলাটা পাওয়া যায় সেটাই ইউজ করতেছি, কারণ এর আগে আমি কখনো কালো ভুনা রান্না করি নাই, এটাই আমার ফার্স্ট টাইম। তো ইউটিউব দেখে বা প্যাকেটের গায়ে সব মানে উপকরণ দেখে আমি কালো ভুনা রান্না করতেছিলাম। এখানে আমি চর্বি সহ একটু গরু মাংস নিয়ে নিয়েছিলাম। ওরা কেন জানি কালো ভুনাতে আদা রসুনের বাটার কথাটা উল্লেখ করে নাই, কিন্তু আমার কাছে মনে হলো যে গরু মাংস রান্না করবো, আদা রসুন বাটা দিব না, ব্যাপারটা যেন কেমন হয়ে গেল। তো আমি আমার মন মতো কিছু মানে রেসিপি এদিক সেদিক করে আমি কালো ভুনাটা রান্না করছি। আর মানে পুরো রান্নাটাই সরিষার তেলে করছিলাম। তো এখানে আমি পেরে পেঁয়াজ বেরেস্তা, পরে কাঁচা পেঁয়াজ, পরে রাঁধুনির যে মশলাটা মানে কালো ভুনার কালো ভুনার মশলাটা সেটা দিয়েছিলাম। দেন এই যেগুলো সবগুলো মিক্স করে হালকা একটু পানি দিয়ে এটাকে ইয়ে করতেছিলাম। আর এই যে নামানোর আগে নাকি এরকম একটা বাগার দিতে হয়, ইউ মানে ইউটিউবে অনেক রেসিপি দেখলাম, তো ওইটা দেখে এই যে বাগার দিয়ে ট্রাই করলাম। তো আমার কাছে যেটা মনে হয় যে গরুর মাংসটা না আমার কাছে আলু দিয়ে ঝোল বা এমনি একটু ভুনা করাটা ভুনাটাই বেশি ভালো লাগে। এই কালো ভুনাটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, আমার মানে হাজব্যান্ডের কাছেও অ্যাভারেজ লাগছে, ওর কাছেও মানে সেরকম একটা ভালো লাগে না, হয়তো বা আমি রান্নাটা ঠিক মতো করতে পারি না। এরপর একটু জর্দা রান্না করতেছিলাম, বাসমতি চাল কিছু একটা ছিল কাচির জন্য আনা হয়েছিল, তো কিছু বাসমতি চাল রেখে দিয়েছিলাম, এভাবে বাসমতি চালের জর্দা রান্না করব। তো এই যে একটু জর্দা রান্না করছি, আর উপর থেকে ছোটো ছোটো এই মিষ্টিগুলো দিয়ে একটু ডেকোর করে এখন এটা নর্মালে রেখে দিব, কারণ এই মানে আমার কাছে জর্দাটা না ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। তো এখানে একটু ডেকোর করে নিতেছি। ছোটোবেলা থেকে মাকে দেখতাম যে শুক্রবার আর মানে ঈদ ঈদ একটা ব্যাপার, কারণ শুক্রবারে বাসায় সবাই মানে থাকতো, ওই দিনই মা মজার মজার সব খাবার রান্না করতো। তো আমাদের প্রত্যেকটা বাঙালির ক্ষেত্রেই হয়তো শুক্রবারটা একটা আবেগের দিন, কারণ এই সময় আমরা ফ্যামিলির মানে ফ্যামিলি সবাই একত্রিত হয়ে অন্তত দুপুরে লাঞ্চটা করি। শুক্রবারে জুম্মার নামাজ পড়া হয়, মানে অনেক ভালো একটা সময় কাটে বলতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতেই। তো এই যে এরপর লাঞ্চের পর জর্দা খেয়ে নিছিলাম। এরপর বিকালের দিকে ঘুরতে যাব, কারণ শুক্রবার আর মানে ঘুরতে যাব না ব্যাপারটা জমে না আসলে। তো এই যে আমরা আসরের পর আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আমরা এমনি বাসার মানে বাসা থেকে একটু দূরে ওইখানে একটা রেস্টুরেন্টে গেছিলাম আর টুকটাক কিছু কেনাকাটা করছি, তখন আর মানে ভিডিও অন করা হয়নি। তো রাহি প্লেগ্রাউন্ড আছে বেবিদের, কিন্তু রাহিল তখন খেলবে না, ও ঘুম থেকে উঠে যেহেতু বের হয়েছিল ওর মুড একটু অফ, ওইখানে মানে পেপার নিয়ে খেলতেছিল। এরপর ওর মুড হয়েছে খেলার, তারপর একটু খেলাধুলা করলো। আর আমরা অর্ডার দিয়েছিলাম বার্গার। তো এটা কলাপাতা রেস্টুরেন্ট, এখানে মেনলি বার্গার আর পিৎজাটাই পাওয়া যায়, অন্য তো আইটেম থাকলেও ওইটা সেরকম নাকি চলে না, যার জন্য ওইসব অর্ডার দিই নেই। তো এই যে তিনজনের জন্য তিনটা বার্গার অর্ডার দিয়ে ফেলছিলাম। আমরা আসলে খুব বেশি ভুল করে ফেলছিলাম, কারণ বার্গারের সাইজগুলো অনেক বেশি ছিল, তিনটা আমাদের তিনজনের জন্য বেশি হয়ে যাইতেছিল। তারপরও মানে অর্ডার যেহেতু দেওয়া হয়ে গেছে, ক্যান্সেল করার তো কোনো উপায় নাই। তো এখানে আমি খুলতে যাই, আমি উল্টা খুলছি, মানে আমি অনেক কাজকামি এমন উল্টাপাল্টা করি। যাই হোক, বার্গারটা আসলে রাহিলের বেশি পছন্দ, আমার এমনি সাব স্যান্ডউইচগুলো যেগুলো থাকে ওগুলো আমার বেশ ভালো লাগে, আর রাইস আইটেমগুলো। বাট ওদের যেহেতু রাইস আইটেম নাই আর আশেপাশে ওরকম ভালো মানে ইয়েই ছিল না, তো বার্গার অর্ডার দিছি। আর সত্যি কথা বলতে বার্গারটা অ্যাভারেজ ছিল, ওরকম ভালো ছিল না, মানে মোটামুটি চলে। তো আমরা তিনজনের একজনও মানে ফুল বার্গার শেষ করতে পারিনি, হাফ হাফ খেয়ে সবাই রেখে দিছি। পরে ভাবলাম যে এত টাকা দিয়ে যেহেতু মানে বার্গার কিনা হয়েছে, এটা তো আর এখানে মানে রেখে যাওয়ার কোনো মানে হয় না, কারণ পার পিস তিনশো টাকা করেছিল। তো এরপর এই যে কোক অর্ডার দিলাম, এই যে আমাদের খানা দানা শেষ। আর বার্গার খেতে কিন্তু অনেক টিস্যু লাগে। তারপর এই যে বাকি খাবারগুলো আমরা এভাবে পার্সেল নিয়ে নিছিলাম। তারপর আসার সময় আমার আবার একটু কোল্ড কফি খেতে ইচ্ছা হলো, তারপর একটা কোল্ড কফি নিলাম। ওদের মানে কোল্ড কফিটা প্রাইস অনুযায়ী মানে টেস্ট ওরকম না, নর্মাল যেমন বাসার যে আমরা কফি বানাই সেরকমই। তো এই যে খাওয়া দাওয়া করে বাসায় যেতেছিলাম, আর বাসায় যাওয়ার টাইমে ঝিরে ঝিরে বৃষ্টি পড়তেছিলো। এখনকার ওয়েদারটা এরকমই, এই বৃষ্টি এই রোদ, আর সন্ধ্যা হয়ে গেছিলো। আর আজকের মানে উইকেন্ডের ব্লগটা, ফ্রাইডের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।